ওভারব্রিজের ঠিক পাশে ডান দিকে দেখো একটা নতুন রাস্তা হয়েছে। তো বন্ধুরা এখন রয়েছে আমি চাঁদপাড়া প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ। আর চাঁদপাড়া হচ্ছে আমার প্রাণের শহর, আমার শহর বলতে পারো, গ্রাম বলতে পারো, যেটা খুশি বলতে পারো। তো চাঁদপাড়ায় কিছুদিন ধরে রেল স্টেশনের উপর অনেক ধরনের কাজ হচ্ছে, যেটা আমরা দেখছি ধীরে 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 স্টেশনটা ডেভেলপমেন্ট হচ্ছে। তো এখন রয়েছে আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজের ঠিক পাশে ডান দিকে দেখো একটা নতুন রাস্তা হয়েছে। এটা অনেকেরই অজানা, হয়তো দেখেছো অনেকে দেখেনি। রাস্তা, সেই রাস্তাটা যেটা ওইখানে কি মাঠ যেন বলো এটাকে ভাই, সোনালী সংঘ, ওটা রাসের মেলা হয় যে মাঠটাই, সেই মাঠে সোজা কিন্তু রাস্তাটা নেমে গেছে। দেখো কতটা ইজি, যারা 1 নম্বর প্ল্যাটফর্মের থেকে নামো অনেক কষ্ট করে নামতে হয়, যেটা টিকিট কাউন্টারের পাশ দিয়েও নামতে হয় অনেক সময়, কিন্তু এইটা একদম ব্রিজের পাশে।
হুম।
তারপর কত সুন্দর রাস্তা রয়েছে, আমাদের রাস্তাটা একটু দেখাই, আসো আমার সঙ্গে। দেখো কতটা চওড়া রাস্তা, কিন্তু তোমরা এইগুলো এইখানে বাইক ফাইক নিয়ে ডাইরেক্ট ঢুকতে পারবে কিনা জানি না, মানে বাইক নিয়ে হয়তো ঠেলে ঠেলে আসা যাবে, কিন্তু বাইকটা বেআইনি যে প্ল্যাটফর্মের উপরে ওঠানো।
পারবে পারবে।
আর এইখানে দেখো, এইখানটাই মনে পড়ে, এই জায়গাটা একসময় শুয়োর যেটা বলে, শুয়োর পোষা হতো, সেই ভাগার মতন একটা জায়গা ছিল, সেটার পাশ দিয়ে কিন্তু রাস্তাটা কত সুন্দর করেছে। এটা এদিকে ভাই রেলওয়ে থেকে করা হয়েছে রাস্তাটা, তো বড় গাড়ি উঠাতে পারবে না, তার জন্য দেখতে পাচ্ছি এরকম একটা ই করা রয়েছে এগুলো।
গ্রিল।
তো এইটা দেখে কিন্তু ভাই আমি খুবই খুশি, কারণ এই প্ল্যাটফর্ম থেকে নিচে নামা অনেকটা কষ্টকর। আর একটু আমি আমার ভিডিও যদি কেউ কোনো গভর্নমেন্ট অফিসার দেখে থাকে, তাদের কাছে রিকোয়েস্ট, এই রাস্তাটা তো ঠিক করে দেখাই ভাই, দেখাই।
আচ্ছা।
দেখতে পাচ্ছ এইটা 1 নম্বর প্ল্যাটফর্মের এই যে টিকিট কাউন্টারের রাস্তা, এটা টিকিট কাউন্টার থেকে বেরিয়ে এই বাইপাস দিয়ে আর এইদিকে সোজা এই রাস্তাটাতে গিয়ে গেটে উঠা যায়। তোমার কি গেট বলো ওটা, 1 নম্বর গেট না ভাই? শালবাগান গেটে ওঠা যায়। এবার এই রাস্তাটা দৃষ্টি আকর্ষণ করছি সরকারের কাছে, অথরিটির কাছে, যদি এই রাস্তাটা একটু ভালো করা যায় খুবই ভালো হয়, হয়তো হবে পরবর্তীকালে আস্তে আস্তে যখন তো ডেভেলপমেন্ট হচ্ছে। এবার এই দিকটা ভিউটা দেখা হয় একটুখানি, ওয়াইড অ্যাঙ্গেলে দেখা ভিউটা দেখো, ভিউটা দেখেছো কত সুন্দর।
একদম।
এবার এই দিক থেকে যারা আসো, যারা 1 নম্বর প্ল্যাটফর্মে আসো, তারা এইখান থেকে এসে এইখানে কোথাও সাইকেল টাইকেল গ্যারেজে সাইকেল রেখে তোমরা কিন্তু অনায়াসে কিন্তু পেয়ারসে আরামসে উঠে যেতে পারো, ঠিক আছে।
হুম। এখানে আরামসে প্ল্যাটফর্ম।
এবার এইটা রাস্তাটা এখানে করার দেখে আমি মানে অনেকটা রিয়েলাইজ করছি যে এইসব আশেপাশে কোথাও টিকিট কাউন্টার হতে পারে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এইসব জায়গায় যদি টিকিট কাউন্টার হয় তাহলে তো জমে ক্ষীর, বেশি দূর হাঁটতে হবে না।
একদম বেশি দূর আর হাঁটতে যেতে হয়।
আর চাঁদপাড়া প্ল্যাটফর্মের উপরেও ফ্লাইওভার হয়ে যাবে পুরোটা। সবারই আমাদের চাঁদপাড়া বলে গর্ব। তো আমার গর্বের জিনিস যেহেতু সেটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর এত পর্যন্ত যদি ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা একবার ঘুরে এসো, ঠিক আছে। চলো চাঁদপাড়া প্ল্যাটফর্ম দেওয়া শেষ করছি, চলো টাটা বাই।